কেউ বা হাসে, কেউ বা রাগে, কেউ বা কথা কয় না বুঝে।
কেউ বা ভাবে, কেউ বা দেখে, কেউ বা কারো লক্ষ্য রাখে।
কথার পিঠে কথার চালে সম্পর্কে রীতি টানে।
ভালোবাসা পাল উড়িয়ে মিলিয়ে যাও এক বাঁধনে, সব ভালো তার শেষ ভালো যার, শেষ ভালো যার।
সবারই তো একটা নিজস্ব মতামত থাকতে পারে, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই পারে, কিন্তু গতবারে ব্যাপারটা ছিল চার দেয়ালের ভেতরে, কিন্তু এখন এই মানুষজনের সামনে যদি কোনো সিনক্রিয়েট করে বসে।
আসতেছে লন্ডন থেকে বিরাট মেহমান, রাহাত ভাইজান তারে বিমান থেকে নামায় আনতে গেছে।
তাই বিরাট মেহমানটা কে আসতেছে?
আমি তো ভেবেছিলাম বোধহয় হাফ প্যান্ট পরা কোনো হাফ সাহেবকে আমাকে রিসিভ করতে হবে।
আচ্ছা আচ্ছা, খুব তাই না? আমি ওখানে জাস্ট এমবিএ করতে গেছিলাম চাচু।
হুম, চাচু না, ছোটকা।
ও এখানে, হ্যাঁ মানে ইয়ে কি অবস্থা?
আচ্ছা একটু একটু পরে কথা হচ্ছে। হ্যাঁ, কি বলছিলে?
না, আমি বলছিলাম কি, মানে ওই বিষয়টা, মানে তুমি কি সত্যি মানে ওই পাশের বাড়ির মেয়েটা, ওই যে চুমকি, ওর ব্যাপারে কি সত্যি সিরিয়াস?
অবশ্যই, আরে হান্ড্রেড পার্সেন্ট ছোটকা। আমার তো মেয়েটাকে দেখেই মনে হয়েছে যে এই মেয়েটাকেই বোধহয় আমি মনে মনে এতদিন ধরে খুঁজছিলাম। কিন্তু ছোটকা, আসলে সমস্যা তো অন্য জায়গায়। সমস্যা হচ্ছে পুরো বিষয়টা আসলে ডিপেন্ড করছে আব্বু আম্মুর পছন্দের উপর। তো আমি ঠিক করেছি যে সিলেটে গিয়ে আসলে প্রথমেই এই প্রসঙ্গে কথা বলবো, বুঝছো?
না, সেটা তো অবশ্যই বলবে, অবশ্যই বলবে, কিন্তু আমি একটা ব্যাপার ভেবে না সত্যি খুব অবাক হচ্ছি। জানো, তুমি দেশ বিদেশে এত ঘোরাঘুরি করেছো, কিন্তু মানে চুমকির মতো সিম্পল সাধারণ একটা মেয়ের প্রতি কেন তুমি ক্রাশ খেলে বলো তো?
ছোটকা, কাম অন,
হুম,
তুই তো এসব বিষয়ে যথেষ্ট এক্সপার্ট, তো কেন বোঝো না যে এসব প্রেম ভালোবাসা, বিয়ে শাদী এসব কি প্ল্যান করে হ্যাঁ হয় না তো কখনো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এসব জাস্ট হয়ে যায়, রাইট?
না না না, হয়ে যায়।
জাস্ট হয়ে যায়।
সেই না মানে প্রথমে ভালো লাগা, তারপর ভালোবাসা, তারপর তারপর মানে বিয়ে শাদী, সংসার, এগুলো তো অনেক সময়ের বিষয়। আর এত লম্বা সময়ের ভিতরে তো অনেক কিছুই ঘটে যেতে পারে, মানে অনেক কিছুই হয় না মানে।
হ্যাঁ তা অবশ্য ঠিক।
দাঁড়া তো, হ্যাঁ তুই তো খুব ভালো একটা পয়েন্ট ধরেছিস রে, সময় ব্যাপার।
হ্যাঁ।
সেটাই, ওয়েট করলেই প্রবলেম, বুঝছিস, কিছু না কিছু একটা হয়ে যেতে পারে। তাহলে এক কাজ করি, যেহেতু আমার হাতে সময় খুব কম, ছোটকা আমি খালাকে দিয়ে প্রস্তাব পাঠাই, তাই না? তো খালার সাথে কথা বলি।
না না, খালার সঙ্গে আমি বরং কথা বলি।
না না, তুমি কেন কথা বলবে, আমি কথা বলছি। খালা কোথায় রে?
হ্যাঁ হ্যাঁ,
খালা।
তোকে দিয়ে না কিচ্ছু হবে না। দেখ, স্মার্ট গাই বিদেশ থেকে এসে মানে তোর মুখের গ্রাস কেড়ে নিচ্ছে। তুই।
বলো না ফুপি প্লিজ, আমি জানতে চাই তোমার আর ছোটকার মধ্যে সম্পর্কটা কিভাবে হয়েছিল, বলো।
এই ইদানিং তুই কিন্তু খুব পেকে গেছিস। হ্যাঁ,
ঠিক আছে, পেকে গেছি আমি, মানলাম, কিন্তু আজকে আমি জানতে চাই তুমি আমাকে বলবে তোমাদের সম্পর্কটা কিভাবে হয়েছিল আর কি কাকে প্রস্তাব দিয়েছিল, তুমি না ছোটকা?
হুম, ওই সময় তো ওর দিকে তাকাবার সময়ই আমার নেই। তুই জানিস আমার ক্লাসমেটটা তো আছেই, সিনিয়র ভাইরা, ইভেন মানে এলাকার ভাই ব্রাদাররাও আমাকে অফার করতো, পিছে পিছে ঘুরতো। আর এত অফার আসতো যে মাঝে মাঝে বিরক্ত হয়ে আমি তো ইউনিভার্সিটি যাওয়া বন্ধ করে দিতাম।
হুম, কিন্তু ফুপি আমি যে শুনেছি তুমি আগে ছোটকার প্রেমে পড়েছিলে।
এরকম একটা মিথ্যে কথা তোকে কে বললো? এই বানিয়ে বানিয়ে এরকম মিথ্যে কথা তোকে কে বলেছে বল তো দেখি? নিশ্চয় নিশ্চয়ই ইসাক বলেছে না? তারা আজকে আমি ওকে
আরে আরে ফুপি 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 ঠান্ডা হও। আরে ছোটকা কিছু বলেনি, আমি তোমাকে বাজিয়ে দেখেছি, আমি জাস্ট এমনি বলেছি।
তোকে না একদম।
সরি ফুপি, ধরো ছোটকার সাথে তোমার সবকিছু ঠিক হয়ে গেল, মানে তোমাদের বিয়ে হয়ে গেল, তুমি খুব খুশি হবে?
সেই আশাতেই তো এতগুলো বছর অপেক্ষা করে আছি রে।
কারোর জন্য অপেক্ষা করতে কেমন লাগে?
শোন, কখনো যদি কোনো কারণে রাহাতের সঙ্গে তোর কোনো কারণে দূরত্বের সৃষ্টি হয়, তখন তুই বুঝবি।
Tomorrow morning sharp at nine A M, emergency.
কি রে, কোনো সমস্যা?
হুম, না সমস্যা না, এমনি তেমন কিছু না। আচ্ছা তুমি বলো না পপ্পি, তারপর কি হলো ছোটকার সাথে?
আবার আবার শুরু করেছি।
বলো না।
আচ্ছা শোন,
আমি না মাঝে মাঝে খুব অবাক হই, তুই এত অস্থির হচ্ছিস কেন? একটা কিছু ভেবে বের কর, বের কর।
আরে বাবা, আমার কথা হচ্ছে যে পৃথিবী থেকে মেয়ের অভাব ছিল যে রিজভি ভাইয়ার গিয়ে সেই চুমকিকে পছন্দ করতে হলো।
আরে সেটা আমি বলবো কি করে, সেটা তো আমিও বুঝতে পারছি না। মানে আমার কি মনে হয় জানিস, এই যে রিজভি যখন প্রথম চুমকি দেখলো তখন রিজভিকে বলে দেওয়া উচিত ছিল তোদের দুজনের সম্পর্কের ব্যাপারটা।
উফ, মানে ভুলটা তোমারই হয়েছে, তোমার একটা ভুলের কারণে কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে আমার, তুমি বুঝতে পারছো?
আমার ভুলের কারণে কেন? এই এই গাধা, তুই তো চুমকিকে প্রপোজই করতে পারিসনি। আমি যদি রিজভিকে বলতাম তোদের দুজনের রিলেশনের কথা, তাহলে আমার কথাটা মিথ্যে হয়ে যেত না?
তো তোমার চুমকিও তো আমাকে প্রপোজ করে না।
ও এখন চুমকি আমার, এখন চুমকি আমার।
জি, তুমি তো ওই বাড়িরই, তুমি কি এবারই নাকি?
হ্যাঁ আমি তো ওবারেরই হব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন শোন শোন, মেয়েরা কখনো নিজ থেকে প্রপোজ করে না।
জি।
আর মিলি, মিলিকে আমাকে প্রপোজ করেছে, হ্যাঁ, আমার পাতা ফাঁদে পাড়া দিয়ে শেষে বলতে বাধ্য হয়েছে I love you.
ও হুম,
হ্যাঁ হ্যাঁ, হাঁটছিস কেন? হ্যাঁ
তাহলে তোমার ওই পাতা ফাটটা আমাকে একটু শিখিয়ে দাও না, আমি গিয়ে সেম ইমপ্লিমেন্টটা কাল সকালে চুমকির সাথে করি।
আমি না আশ্চর্য হয়ে যাই, এতটা গাধা কি করে হয় আমার ভাতিজা। হ্যাঁ আরে এটা তো মনে কর ফিজিক্স বা কেমিস্ট্রির কোনো ফর্মুলা না যে আমি অ্যাপ্লাই করলাম আমার ব্যাপারটা ঘটে গেল। এক একজনের জন্য ব্যাপারটা এক এক রকম। শোন, মেয়েরা তাদের প্রতিটা মেয়ে মানে ইচ্ছা, আগ্রহ, ভালোবাসা আলাদা আলাদা রকম হয়ে থাকে। হ্যাঁ এখন তুই কি করে চুমকিকে প্রপোজ করবি এটা তোর ব্যাপার। হ্যাঁ এটা তোর ব্যাপার। আমাকে তো বললি আমি নাকি চুমকিদের বাড়ির। হ্যাঁ আর যদি প্রপোজ করতে পারিস তো কর, না হলে বসে বসে রিজভি আর চুমকির বিয়ে দেখ।
ছোটকা চলে যায়।
কোথায়? রুম থেকে চলে? ঘরের শত্রু যে বিভীষণ হয়, তোকে না দেখার আগে আমি বিশ্বাস করতাম না, এখন থেকে আমি বিশ্বাস করি। তুই তো বলেই দিয়েছিস আমি ও বাড়ির লোক। আমার ভাতিজা, আশ্চর্য হয়ে যাই আমি।
এই ছোটকা,
তো ভাই, আপনারা কিন্তু বিয়ের দিন একদম সময় মতো এসে গরিবের বাড়িতে দুটো ডাল ভাত খাবেন, আর আমার ছেলে ছেলের বউকে একটু দোয়া করে যাবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সে তো যাব। ছেলে বিয়ে দিচ্ছেন তো মেয়ে কি করে?
হ্যাঁ, ও ডাক্তার, I specialist.
যাক, তাহলে তো খুব ভালোই হলো। এখন থেকে আপনি অসুস্থ হলে আপনার আর কোনো চিন্তা থাকলো না, ডাক্তার বৌমার সেবা যত্ন পাবেন। আরে এমদাদ সাহেব, আমরা তো করিম সাহেবের ছেলের বিয়ের দাওয়াত পেয়ে গেলাম।
ভালো তো,
তো আমরা চিন্তা করেছি ও বাড়িতে বিয়ে খেয়ে আপনার বাড়িতে কিন্তু পান খেতে যাব।
তা যাবেন, কিন্তু সেদিন বোধহয় আপনাদের পান খাওয়াবার সৌভাগ্য আমার হবে না, কারণ সেদিন আমার অফিসের এক এমপ্লয়ের মেয়ের বিয়ে রয়েছে। আমি সপরিবারে সেখানে থাকবো, ওদের কথা দিয়েছি।
তাহলে এবার আর পান খাওয়াটা হলো না।
না, পান হলো গিয়ে যিনি দাওয়াত করেছেন পান খাওয়াবার দায়িত্ব তো তারই হওয়া উচিত, তাই না? তা যদি সামান্য পানটুকুর ব্যবস্থা উনি না করতে পারেন, <laughs> সে তো ভিন্ন কথা, তাই না?
হ্যালো, খুব জরুরি করে আসতে বলেছেন, কি বলুন তো?
আপনাকে একজন পছন্দ করে ফেলেছে, সে আবার আমার কাজিন।
হ্যাঁ, আমাকে আবার কে পছন্দ করবে? মানে কেন আমাকে কেন পছন্দ করবে?
সেটা তো আমি বলতে পারবো না। গতকাল ও বিদেশ থেকে এসেছে, লন্ডনে থাকে। আসার সময় হয়তো সে সময় আপনি হয়তো বাসায় ফিরছিলেন, আপনাকে দেখে ফেলেছে, তারপরেই পছন্দ করেছে। মানে কাল ও বাসায় যখন ঢুকছিল তখন হয়তো আপনি কোথা থেকে ফিরছিলেন, আপনাকে দেখে পছন্দ করে পরে বাড়িতে এসে মাকে বললো আপনাকে বিয়ে করতেছে।
কিন্তু আমি তো কাল সারাদিন মার্কেটেই ছিলাম, আমাকে দেখলো কখন? আপনারা কিভাবে শিওর হচ্ছেন যে ওই মেয়েটাই আমি ছিলাম? হতে পারে না অন্য কাউকে দেখে আমাকে মনে করেছে? মানে ওনারা কি আমাকে আগে থেকে চিনতেন?
না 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 না, জিনিসটা হচ্ছে যে ও তো আপনাকে আগে দেখেনি, কিন্তু গতকাল ও আপনাকেই দেখেছে, কারণ ওর সাথে আবার ছোটকা ছিল।
হুম।
হুম, তাহলে তো মানে বিষয়টা ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই, বুঝতে পেরেছি। আচ্ছা, ওই আপনার কাজিন না, উনি কি করে? পড়াশোনা করছে? আমার বয়সী?
আরে না, পড়াশোনা করছে আমার বয়সী, আমার চেয়ে বড়, তার মানে আপনার চেয়ে কত বড় বুঝেন। আর আমার খালু অনেক বড় লোক তো, তাই ওকে লন্ডনে পড়ালেখা করতে পাঠিয়েছে। ওখানে ছিল, পড়ালেখা শেষ করেই ব্যাক করেছে। আর ব্যাক করেই তো আর পুরো এমন একটা বিষয় যে ও সরাসরি বাসায় ঢুকে মাকে বলে ফেলেছে যে বিয়ে করতে চায়। মানে কত বড় বুঝতে পারছেন তো?
তাতে আমার দোষ কি?
আর দোষ তো আমার।
আহা, কেউ যদি আমাকে পছন্দ করে বিয়ে করতে চায় তাতে তো আমার কোনো দোষ নেই, তাই না?
হুম।
আর একদিন না একদিন তো আমাকে বিয়ে করতেই হবে। দেখুন, আমি তো এমনিও কোনো প্রেম জড়িত কোনো ব্যাপারে ভালোবাসা এসব এর সাথে এঙ্গেজ না। এখন আপনার কাজিন যদি একটা যোগ্য ছেলে হয় তাতে তো কোনো সমস্যা আমি আসলে দেখতে পাচ্ছি না। আর আপনার কাজিন যদি সিরিয়াস হয় তাহলে ওনাকে বলবেন সরাসরি আমার বাবা মায়ের সাথে যে কথা বলতে। তারা যদি পছন্দ করে রাজি হয় তাহলে আমারও তো কোনো আপত্তি নেই। আরে দাঁড়ান, কি হলো?
ভাবি, কি ব্যাপার ভাবি, তোমার মুড কি বেশি অফ? ভাইয়া কি হয়েছে?
কি আর হবে বল, এমদাদ কি নতুন কিছু হওয়ার সুযোগ দেয়?
এমদাদ ভাই আবার কি করলো?
আজকে সকালে হাঁটতে গেছি পার্কে, তো আমার সাথে যারা হাঁটে তাদেরকে দাওয়াত করছিলাম। ও এসে শুনেই মুখের উপর বলে দিল সে বিয়েতে আসবে না। আরে শুধু কি তাই, অতিথিরা বলছিল যে খাওয়া দাওয়ার পরে ওরা পান খাওয়ার জন্য ওর ওখানে যাবে। এটা শুনে টিটকেরে মেরে বলছে আমার নাকি পান খাওয়ানোর সামর্থ্য নেই।
আসলে ও বাড়ির সাথে সম্পর্কটা আমার মনে হয় কোনোদিনই আর ঠিক হবে না। ইসাক যত চেষ্টাই করুক, আমি তো নিরাশ।
সে কি, তুই কি সারা জীবন এইভাবে একাই থেকে যাবি নাকি?
এই কি কি আরে কি করে নাকি আমার দম আটকে যাচ্ছিল।
তোমার দম আটকে যাওয়াই উচিত।
চত্ব সব। উফ, কি বলবি বল,
আরে তুমি এখানে বসে বসে বই পড়ছো, আর ওখানে কি হয়ে যাচ্ছে তোমার কোনো আইডিয়া আছে?
কি হয়ে যাচ্ছে?
রিজভি ভাইয়া চুমকিকে বিয়ে করার জন্য পাগল হয়ে আছে। চুমকির সাথে কথা বলার পর সে কি বলে আমাকে তুমি জানো?
কি
সে আমাকে বলে যে তার যেহেতু কোথাও এঙ্গেজমেন্ট নেই, তার বাবা মা যেখানে বিয়ে দিবে সেখানে সে রাজি হয়ে যাবে। এটা কোনো কথা?
তা কথা না, কিন্তু কি করা যাবে, কি করাটা যাবে? তুই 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 চুমকিকে এখনো বলতে পেরেছিস যে তুই চুমকিকে পছন্দ করিস কিনা? হ্যাঁ, মুখ ফুটে বলেছিস? বলতে তো পারিসনি, আবার বড় বড় কথা বলছিস এখানে এসে।
মানে ও কি বুঝে না? ও বোঝে না যে আমি আমার অফিস ফাঁকি দিয়ে হলেও ওকে সবসময় সময় দিচ্ছি, ও যখন যা বলছে আমি সবাইকে টাইম দিচ্ছি, এটা কি ও কিছু বুঝতে পারে না?
না, বুঝবে না কেন, বুঝতে পারে, কিন্তু মানে মেয়েদের এগুলো মুখ ফুটে বলতে হয়, মেয়েদের মুখ ফুটে বলতে হয়। তুই কি নিশ্চিত যে চুমকি তোকে ভালোবাসে? হ্যাঁ, সেটা তো নিশ্চিত না। আবার বলছিস যে ও কি বোঝে না। শোন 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 শোন, মানে তুই বিভিন্নভাবে চুমকিকে হেল্প করিস সেটা যেমন ঠিক, আরে আমরাও তো ইউনিভার্সিটি লাইফে আমাদের অনেক মেয়ে বন্ধুর হেল্প আমরা নিয়েছি, কিন্তু সেটা ব্যক্তিগত স্বার্থে বা প্রেম ভালোবাসার ক্ষেত্রে নয়। কি হয়েছে? এই দাঁড়া, দামি দামি।
ছোটকা, বিষয়টা হচ্ছে তোমাদের সময় তোমাদের বান্ধবী আর চুমকি এখনকার সময় অনেক তফাৎ।
হ্যাঁ,
এখন ও তো একটা স্মার্ট মেয়ে, আধুনিক মেয়ে, ও তো বোঝা উচিত যে আমি কি ইঙ্গিত করতে চাইছি।
না না, সেটা বোঝা, ও তো বুঝবে না কেন, একটু আগেই তো বললাম ও বোঝে, কিন্তু তারপর তুই কি একবারও নিশ্চিত হয়ে বলতে পারিস যে একটা মেয়েকে ভালো লাগা, বন্ধুত্ব তৈরি হওয়া, তোদের দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়েছে সেটা মানছি, কিন্তু বিয়ে করার জন্য কি ও মেন্টালি প্রিপেয়ার? সেটা তো না, সেটা তো তুই কিছু বলতে পারছিস না। এদিকে রিজভি, রিজভি আমাকে তাড়া দিচ্ছে। রিজভি বলেছে ও আগামীকালই ওর বাবা মায়ের সঙ্গে কথা বলে ভাবিকে ওই চুমকিদের বাড়িতে পাঠাতে চায় বিয়ের প্রস্তাব দিয়ে। আর রিজভি অবশ্য আমাকে আরো একটা কথা বলেছে, বলেছে তুই রিজভি আর চুমকির বিয়েতে ঘটকালি পড়তে পারবি কিনা।
কি
মানে আমি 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 কোনো জবাব দিইনি, কারণ you are adult man. আমি বলেছি যে হ্যাঁ, আমি রাহাতকে জিজ্ঞাসা করি, রাহাতের মতামতের বাইরে তো আমি যেতে পারি না, আমি I can't, আমি যেতে পারি না। আমি বলেছি অপেক্ষা করো, আমি তোমাকে রাহাতের সঙ্গে কথা বলে জানাবো।
ছোটকা
কি হলো?
চলে যাও
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
রুম থেকে চলে যাও। এই যে আমি তো একা থাকবো ছোটকা, ভালো লাগছে না।
তুমি তুমি তো একাই থাকবে। হ্যাঁ, তোমাকে একাই থাকতে হবে আজীবন, আর এর ওর বিয়ের ঘটকালি করতে হবে, বুঝতে পেরেছো? তোমার তো দশা, এবং সেটাও তুমি করতে পারবে কিনা আমার সন্দেহ আছে।
ছোটকা ছোটকা।
আমি তোমার ওই যে শেরওয়ানি টেরওয়ানি এইসব একদমই পড়তে পারবো না। আমার একটা ইয়ে কি জানো, মানে আমার কথা হচ্ছে যে এই যে ধরো তোমাদের বাসায় আমি যদি পায়জামা পাঞ্জাবি পরে যাই, আমার মনে হয় এটাই বেটার।
না না না, মোটেও না। আচ্ছা, বিয়ে মানুষ কয়বার করে বলো তো? একবারই তো করে। আর বিয়ে ছাড়া পরে দেখবে তুমি শেরওয়ানি পরতেও পারবে না।
হ্যাঁ, আমারও তো একই কথা। আমার কথা হচ্ছে যে বিয়েতে শুধু শুধু এত খরচ করে লাভ কি? এই যে ঘোড়ায় চড়ো, পায়জামা পাঞ্জাবি পরো, শেরওয়ানি পরো, তার চেয়ে বেটার যেহেতু তোমাদের বাড়িতে যাচ্ছি আর তোমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে না, পায়জামা পাঞ্জাবি পরে গেলেই ঠিকঠাক।
আচ্ছা, আমাদের বাড়িতে যেহেতু কোনো প্রোগ্রাম হচ্ছে না, তাতে কি তোমার মন খারাপ হচ্ছে?
না, একদম মন খারাপ হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, তুমি যদি চাও তাহলে আমি শেরওয়ানি পরে সেটার উপর লেপ তোষক কাঁথা গায়ে দিয়ে তারপরে ঘোড়ায় চড়ে তারপরে যাব, ঠিক আছে?
আবার লক্ষ্মী বাবুটা।
কিন্তু আরেকটা প্রবলেম আছে, মানে আমার সব কাপড় চোপড় তো চুমকি চুজ করে দেয়, আর এখন শেরওয়ানিটা যদি চুমকি পছন্দ না করে। এই তুমি কি খাবে? ভাইয়া।
আপা, আপনার নামে একটা খাম আসছে, কে যেন দারুণ ভাইয়ের কাছে দিয়ে গেছে। আপা, রাহাত ভাইয়ের চিঠি।
হুম, কার চিঠি তাতে তোর কি? যা এখান থেকে যা। আমি এবার বিয়েতে আসব না। আমি এলে তোমার আর রাহাত ভাইয়ের সম্পর্কে ঝামেলা হবে। আমি তোমাকে অনেক ভালোবাসি আপু, তোমাকে আমি কষ্ট দিতে চাই না। ও, বাবা এলে বলো আমি অফিসের কাছে বাইরে গেছি। ভালো থেকো। ইতি মিম।
কি রে, কি হয়েছে তোর? সে কখন থেকে ডাকছি। এটা কি?
আমি যা করছি সেটা কি ঠিক হচ্ছে? আমার সংসার, রাহাত, জুলেখা।
আচ্ছা বা, এই বিয়েতে আমি শেরওয়ানি পরবো নাকি পায়জামা পাঞ্জাবি পরবো?
কেন এই প্রশ্ন করছিস কেন?
রিজভি, তুমি এই বিষয়টা নিয়ে আরেকটু ভাবো। মানে ব্যাপারটা তো তোমার সারা জীবনের একটা সমস্যা, তাই না? এভাবে হুট করে ডিসিশন নেওয়াটা কি তোমার উচিত হচ্ছে?